বেটি কবিতাটির নাম, মোর নিজস্ব লেখা কবিতা। হে আমার সোনার বাংলা, তোমার ঘরে আমি এক কামলা। অনেক স্বপ্ন করে বেটিটারে পাঠাইছি ওই শহরে। মনের মতো মানুষ হবে আর চার পাঁচজন মানুষের পাশে দাঁড়াবে। অনেক স্বপ্ন করে বেটিটারে পাঠাইছি ওই শহরে। মনের মতো মানুষ হবে আর চার পাঁচজন মানুষের পাশে দাঁড়াবে। অকালে ঝরে গেল প্রাণ, বেটিটার দেখির না পান্নু মুখখান। অকালে ঝরে গেল প্রাণ, বেটিটার দেখির না পান্নু মুখখান। হিংস্ররা গর্জন করে ঘুরে বেড়ায় ওই শহরে। হিংস্ররা গর্জন করে ঘুরে বেড়ায় ওই শহরে। এর একটা বিহিত করির নাগে, রুখে দাঁড়াও সগাই বারে। এর একটা বিহিত করির নাগে, রুখে দাঁড়াও সগাই বারে। আজ মোর ঘরের বেটি, কাল তোমালার ঘরের বেটি টার্গেট হতে পারে। এ কেমন সোনার বাংলা, গন্নু সারা জীবন দিয়া কামলা। এ কেমন সোনার বাংলা, গন্নু সারা জীবন দিয়া কামলা। নমস্কার।